তো বন্ধুরা, আপনাদের সামনে একটা চার্ট প্লট করা আছে এবং সেই চার্টের মধ্যে সুইং হাই, সুইং লো আমি অলরেডি মার্ক করে রেখেছি। এই সুইং হাই এবং সুইং লোর কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টপ লস রয়েছে। তো আপনাদের সামনে যখন আপনারা এইভাবে কোনো চার্ট প্রিন্টিং হতে দেখবেন, তখন আপনাদের সামনে সম্ভাবনা আছে কি প্রাইস উপরের দিকেও প্রিন্ট করতে পারে অথবা নিচের দিকেও প্রিন্ট করতে পারে। তো সাধারণত ক্ষেত্রে কী হয়, প্রাইস যখন লিকুইডিটি কালেক্ট করে যে কোনো দিকের লিকুইডিটি, তার অপোজিটে কিন্তু প্রাইস রিয়্যাক্ট করে। তো সেক্ষেত্রে আমরা দেখছি কি প্রাইস এই যেখানে প্রিন্ট করছে এখানে কি রয়েছে, ইমিডিয়েট যে সুইং হাই ইন্টারনাল যে স্ট্রাকচার্স রয়েছে সেখানে কিন্তু প্রচুর লিকুইডিটি রয়েছে। সেক্ষেত্রে কি হতে পারে, প্রাইস এই ইন্টারনাল লিকুইডিটি যে হাই রয়েছে বাই সাইড লিকুইডিটি, সেটা কালেক্ট করার পরে কিন্তু প্রাইস নিচের দিকে প্রিন্ট করার সম্ভাবনা থাকে। তো প্রাইসের কাছে কিন্তু ইমিডিয়েট এই হাইটা রয়েছে, তো সেই হাইটা দেখুন প্রাইস ব্রেক করেছে এবং তারপরে আমরা কি দেখছি এখান থেকে কিন্তু আবার লিকুইডিটি সুইপ হলো। তো এই যে লেভেলটা আমি মার্ক করে রাখছি এখানে কিন্তু প্রাইস লিকুইডিটি সুইপ করেছে এবং তারপরে কি হচ্ছে, তারপরেও দেখুন প্রাইস নিচের দিকে বেরিশ ক্লোজ দিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমাদের কিন্তু আমরা যখনই এরকমভাবে কোনো ক্যান্ডেল ফর্মেশন হতে দেবো, সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো হয়তো এখান থেকে সেল প্ল্যানিং করব। তো টার্গেট আমার এই যে ইমিডিয়েট যে সুইং লো যেটা আমরা দেখছি ইন্টারনাল, সেইখানে আমার টার্গেট হতে পারে, অথবা না হলে কি হতে পারে এক্সট্রিম এই যে লেভেলটা রয়েছে এইখানেও কিন্তু এক্সট্রিম সুইং লো, এইখানেও কিন্তু আমাদের একটা টার্গেট হতে পারে। তো তো আমরা যদি এখান থেকে সেল প্ল্যানিং করি, দেখা যাক আমাদের এই ট্রেডটা প্রফিটেবল হয় কিনা। দেখুন আমরা যে ট্রেডটা প্ল্যানিং করলাম সেটা কিন্তু আমাদের এগেনস্টে গেল। তো সেটা আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রায়শই হয়, আপনারা ভাবছেন হয়তো প্রাইসটা নিচের দিকে মুভ করবে, কিন্তু প্রাইস অপোজিট ডিরেকশনে প্রিন্ট করলো এবং আপনাদের স্টপ লস হিট হলো। তো এইভাবে এই যে লিকুইডিটি ট্র্যাপ, এই লিকুইডিটি ট্র্যাপ আপনাদের বুঝতে হবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সেই লিকুইডিটি ট্র্যাপ সম্পর্কেই আপনাদের সঙ্গে আলোচনা করবো এবং আপনারা যদি প্রপার এই ভিডিওটা ঠিকমতো দেখেন এবং ভিডিওটা শেষে কিন্তু আমি স্ট্র্যাটেজিও আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা যে কোনো মার্কেটে যে কোনো ইনস্ট্রুমেন্টে কিন্তু সেই স্ট্র্যাটেজি যদি ট্রেড প্র্যাকটিস শুরু করেন, দেখবেন আপনাদের উইনিং প্রবাবিলিটি কিন্তু অনেক বেড়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো লিকুইডিটি ট্র্যাপ বোঝার আগে আমাদের মার্কেটের সুইং হাই এবং সুইং লোটাকে ডিফাইন করতে হবে এবং এক্ষেত্রে আপনারা যখন হায়ার টাইম ফ্রেমে কিন্তু মার্কেটের স্ট্রাকচার্স মানে সুইং হাই এবং সুইং লো ডিফাইন করবেন, তো সুইং হাই এবং সুইং লো ডিফাইনের জন্য আপনাদের তিনটে ক্যান্ডেল লাগবে। যদি এখানে আমরা সুইং হাইটাকে ডিফাইন করার চেষ্টা করি তাহলে খেয়াল রাখতে হবে কি মানে প্রথম ক্যান্ডেল এবং তৃতীয় ক্যান্ডেলের যে হাই থাকবে সেটা কিন্তু দ্বিতীয় ক্যান্ডেলের হাইয়ের নিচে থাকবে, মানে ক্লোজিং থাকবে। তো এরকম যখন ফর্মেশন হবে তখন এই যে হাইটা এটা আমাদের ক্ষেত্রে সুইং হাই হিসাবে ডিফাইন হবে। আবার সুইং লোয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি যে দ্বিতীয় ক্যান্ডেলের যে লো সেটা প্রথম ক্যান্ডেল এবং তৃতীয় ক্যান্ডেলের প্রথম ক্যান্ডেল এবং তৃতীয় ক্যান্ডেলের যে লো থাকবে সেটা তৃতীয় মানে দ্বিতীয় ক্যান্ডেলের লোয়ের উপরে থাকবে। তো এইটা হচ্ছে আমাদের সুইং লো আর এটা হচ্ছে সুইং হাই। তো সুইং হাই এবং সুইং লো আমরা কি কোন টাইম ফ্রেমে করব, আমাদের হায়ার টাইম ফ্রেমে ডিফাইন করতে হবে। তো এক্ষেত্রে আমি যেহেতু ইন্ট্রাডে বা ডে ট্রেডিংয়ের জন্য বলছি, সেক্ষেত্রে আপনারা এক ঘন্টার চার্টেও কিন্তু সুইং হাই এবং সুইং লোটাকে ডিফাইন করবেন এবং সেই ডিফাইন করার পরে কিন্তু পরবর্তী প্রাইস অ্যাকশন কি হচ্ছে বা পরবর্তীতে মার্কেট কিভাবে আনফোল্ড হচ্ছে, প্রাইস কীভাবে আনফোল্ড হচ্ছে সেটা আপনাদের ট্র্যাক করতে হবে। এবং এক্ষেত্রে আপনাদের আমাদের যে ট্রেডিং স্ট্র্যাটেজি হবে, যদি আমরা শর্টের জন্য প্ল্যানিং করি তাহলে আমাদের ওয়েট করতে হবে কি এই সুইং হাইটাকে প্রাইস ট্যাপ করে নিচে ক্লোজ হবে এবং পরবর্তীতে যদি যদি আমরা কোনো বাই ট্রেডিংয়ের প্ল্যানিং করি তাহলে মার্কেট স্ট্রাকচারের সুইং লোয়ে লোকে ট্যাপ করার পরে কিন্তু প্রাইস উপরের দিকে ক্লোজ হবে। ব্যাপারটা হচ্ছে ধরুন সাপোজ এই যে ফোর্থ ক্যান্ডেল যখন হায়ার টাইমে টাইম ফ্রেমে প্রিন্ট হচ্ছে তখন কী হলো, প্রাইস নিচের দিকে প্রিন্ট করে এই যে সেকেন্ড ক্যান্ডেলের যে লো তার নিচে প্রিন্ট করলো এবং পরবর্তীতে কী করলো, প্রাইস উপরের দিকে প্রিন্ট হলো। তার মানে কি প্রাইসের যে প্যাটার্ন যেটা হলো, প্রাইস ঠিক এই ধরনের একটা সাপোজ ক্যান্ডেল ফর্ম করলো, মানে এই যে সুইং লো সেই সেই সুইং লোটাকে সুইপ করলো। সিমিলারলি সুইং হাইকে যখন প্রাইস ট্যাপ করবে, প্রাইস এই হাইয়ের উপরে ক্লোজিং দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পরবর্তীতে কী হলো, প্রাইস নিচের দিকে প্রিন্ট করলো। তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কি, তার মানে দাঁড়াচ্ছে কি প্রাইস এইখান থেকে হাই করার পরে ঠিক এই ধরনের একটা ক্যান্ডেল ফর্মেশন হলো। তার মানে প্রাইস লিকুইডিটিটাকে সুইপ করেছে বোথ সাইড, মানে সুইং সাইড বাই বাইয়ের ক্ষেত্রে আমরা কি দেখবো, লোটাকে সুইপ করে উপরে বুলিশ ক্লোজ দিয়েছে। সিমিলারলি সুইং হাইয়ের ক্ষেত্রে দেখতে হবে কি প্রাইস উপরের দিকে ট্যাপ করার পর নিচের দিকে বেরিশ ক্লোজ দিয়েছে। তো এইরকম যদি কোনো মার্কেট স্ট্রাকচার তৈরি হয় তাহলে আমাদের বুঝতে হবে কি প্রাইস আমাদের লিকুইডিটি ট্র্যাপ করেছে। তো এরপরে যে জিনিসটা খেয়াল রাখতে হবে কি আমাদের কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। কনফার্মেশন মানে যেই ক্যান্ডেলটা আমাদের লোটাকে সাপোজ এখানে ধরুন ক্যান্ডেলের সুইং লোটাকে ট্যাপ করেছে, এরপরের ক্যান্ডেল কিন্তু আমাদের খেয়াল করতে হবে হায়ার টাইম ফ্রেমে যেন এই যে লো যে রয়েছে সেই লোয়ের উপরে ক্লোজ দেয় বা এই যে যে বুলিশ ক্যান্ডেল রয়েছে তারপরে কিন্তু একটা হায়ার ক্লোজ দেয়। তো যতক্ষণ না সেই ক্লোজিংটা আমাদের কনফার্মেশন হবে হায়ার টাইম ফ্রেমে, তো যতক্ষণ না হায়ার টাইম ফ্রেমে কোনো কনফার্মেশন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ট্রেডিংয়ের প্ল্যানিং করবো না। সিমিলারলি শর্ট ট্রেডিং বা সেল ট্রেডিংয়ের ক্ষেত্রেও যখন প্রাইস সাপোজ এই যে একটা ক্যান্ডেলটাকে ধরুন সাপোজ সুইপ করলো, তারপরে কিন্তু আমাদের একটা বেরিশ ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে এবং এই বেরিশ ক্যান্ডেল যখন আমরা হায়ার টাইমে টাইম ফ্রেমে পাবো তখনই কিন্তু আমরা শর্ট সেট আপের জন্য মানে ট্রেড সেট আপের জন্য প্ল্যানিং করতে পারি। কিন্তু সেটা আমাদের শর্টার টাইম ফ্রেমে প্রপার মার্কেট স্ট্রাকচার যখন ডিফাইন হবে এবং শর্টার টাইম ফ্রেমে যদি আমরা প্রপার order block বা ফেয়ার ভ্যালু গ্যাপ বা কোনো বাইং অপরচুনিটি বা সেলিং অপরচুনিটি পাই তখনই কিন্তু আমাদের বাই অথবা সেল ট্রেডিং প্ল্যানিং করবো। তো চলুন আমি চার্ট ওপেন করে আপনাদের ডিটেলসে বোঝাই এবং আপনারাও যখন কোনো লাইভ মার্কেটে কোনো চার্ট দেখবেন বা ব্যাক টেস্টিং করবেন আপনারাও সেই সেট আপে কিন্তু প্রাইস অ্যাকশন খোঁজার চেষ্টা করবেন। এখানে যদি আমরা চার্টে দেখি প্রাইস কী করলো, এই সুইংটাকে কিন্তু লোটাকে ট্র্যাপ করে ক্লোজ দিয়েছে এবং এই সুইং লোয়ের উপরে কিন্তু ক্লোজ হয়েছে। তো আমাদেরকে নেক্সট ক্যান্ডেলটার জন্য ওয়েট করতে হবে। নেক্সট ক্যান্ডেল কি হলো, নেক্সট ক্যান্ডেল দেখুন বেরিশ ক্লোজ হলো, মানে আমাদের এই যে সুইং যে ফেলিওর, এই সুইং ফেলিওরটা কিন্তু ফেল হলো, মানে এই যে সুইং লো যেটা ছিল লোটাকে ট্যাপ করার পরে কিন্তু প্রাইস উপরের দিকে ক্লোজিং দিতে সাকসেস হলো না এবং প্রাইস কিন্তু কি করলো, নিচের দিকে প্রিন্ট করলো। তো এই জায়গাগুলোই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে এবং কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। ট্রেডিংয়ে কোনো তাড়াহুড়ো করলে চলবে না। যখনই আপনাদের লিকুইডিটি সুইপ হচ্ছে, আপনাদের নেক্সট ক্যান্ডেল হায়ার টাইম ফ্রেমে নেক্সট ক্যান্ডেল কিভাবে প্রিন্ট হচ্ছে এবং এই সুইং লোয়ের উপরে কোনো ক্লোজ হচ্ছে কিনা সেটা কিন্তু আপনাদের ভীষণভাবে খেয়াল রাখতে হবে। কয়েকটি চার্ট ওপেন করে আপনাদের আরও ডিটেলসে ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করছি। এই চার্টটিকে যদি আমরা খেয়াল করি, প্রাইস দেখুন এখানে ইন্টারনাল সুইং হাই এবং সুইং লো তৈরি করেছে, এটা একটি ইন্টারনাল সুইং হাই রয়েছে। এছাড়া আরও একটি সুইং হাই এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রাইস এদিকে বাই সাইড লিকুইডিটি তৈরি করে রেখেছে। আর নিচের দিকে যদি আমরা ক্যান্ডেলগুলোকে দেখি, নিচের দিকে দেখুন প্রাইস এখানেও একটা সুইং লো তৈরি করেছিল এবং সুইং লো তৈরি করার পরে কিন্তু প্রাইস নিচের দিকে এই লোয়ের নিচে ক্লোজ দিয়েছে এবং এখানে যে স্টপ লস ছিল প্রাইস সেই স্টপ লসগুলোকে কিন্তু কালেক্ট করে নিয়েছে। তো পরবর্তীতে কি দেখলাম, পরবর্তীতে দেখলাম কি একটা বুলিশ ক্লোজ হলো। বুলিশ ক্লোজ মানে এই যে সুইং লো যেটা ছিল সেই সুইং লোয়ের উপরে কিন্তু প্রাইস ক্লোজ হলো। তার মানে এটা কিন্তু আমাদের কাছে একটা কনফার্মেশন ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের এই যে ক্যান্ডেলটাকে যদি আমরা মার্ক করি, তো এই ক্যান্ডেলটার পরে কিন্তু আমাদের কি খেয়াল রাখতে হবে যে এই ক্যান্ডেলটার পরে আমাদের খেয়াল রাখতে হবে কি শর্টার টাইম ফ্রেম, মানে ধরুন পাঁচ মিনিটের টাইম ফ্রেমে প্রাইস অ্যাকশন কি হচ্ছে সেটা বোঝার জন্য। তো আমাদের একটু প্রাইস কি করছে এই পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যে প্রিমিয়াম এবং ডিসকাউন্ট লেভেলের কাছে এটা আমরা বলছি, তো প্রাইস এই হাইটাকে সুইং হাই করার পরে কিন্তু ইন্টারনাল পাঁচ মিনিটের যে টাইম ফ্রেমে প্রাইস কিন্তু আবার নিচের দিকে বা ডাউন মানে কারেক্টিভ মুভ প্রিন্ট করছে। তো এখান থেকে আমাকে কি খেয়াল রাখতে হবে যে হায়ার টাইম ফ্রেমের সঙ্গে প্রাইসের অ্যালাইনমেন্ট সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। প্রাইস এইখানে দেখুন প্রাইস কিন্তু মানে শর্টার টাইম ফ্রেম মানে পাঁচ মিনিটের টাইম ফ্রেমও কিন্তু কি করলো, এই যে সুইং হাই তৈরি করেছিল আর এখানে কিন্তু প্রাইস ইন্টারনাল মানে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে কিন্তু সুইং লো তৈরি করলো। মানে এই সুইং হাই সুইং লো যেটা তৈরি করলো এটা কিন্তু হায়ার লো প্যাটার্ন ফর্ম হলো। মানে আমরা যদি এখানে যদি একটা পয়েন্ট দেখি, আমি মার্ক করে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু একটা সুইং লো হয়েছিল এবং এখান থেকে আমাদের এই জায়গাটা হচ্ছে সুইং হাই এবং তারপরে কিন্তু একটা হায়ার লো প্যাটার্ন তৈরি হলো। হায়ার লো প্যাটার্ন কোনখানে তৈরি হলো, পাঁচ মিনিটের টাইম ফ্রেমে, এবং আমাদের এক ঘন্টার যে টাইম ফ্রেম, এক ঘন্টার টাইম ফ্রেম কিন্তু বুলিশ রয়েছে। তো যেহেতু শর্টার টাইম ফ্রেমে হায়ার টাইম ফ্রেমের সঙ্গে প্রাইস অ্যালাইন হলো, তখন আমাদের কি করতে হবে, তখন এখান থেকে কিন্তু আমরা কোনো লং ট্রেড প্ল্যানিং করতে পারি। এই সুইং লোয়ের নিচে আমাদের স্টপ লস রাখবো আর টার্গেট কি করব, টার্গেট রাখার জন্য আমাদের কি করতে হবে, হায়ার টাইম ফ্রেম মানে এক ঘন্টার টাইম ফ্রেমে আমি যেহেতু চার্টটাকে দেখছি, তো এক ঘন্টার টাইম ফ্রেমে আমাকে এই যে সুইং যে হাই রয়েছে এইটা কিন্তু আমার কাছে একটা সুইটেবল টার্গেট হতে পারে। এবং আমি যদি এখান থেকে দেখি প্রায় টার্গেট আমার মানে ওয়ান is to ফোরের বেশি কিন্তু আমি এখান থেকে রিস্ক টু রিওয়ার্ড পেতে পারি। তো দেখা যাক যদি আমরা এইভাবে কোনো ট্রেড প্ল্যানিং করতাম তাহলে আমাদের ট্রেড একটা ফেভারে যেত কিনা। দেখুন বন্ধু, কোনো ট্রেড সেট আপে কিন্তু গ্যারান্টেড সেট আপ না, কিন্তু আপনি যখনই কোনো ট্রেড প্ল্যানিং করবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে কি সেই ট্রেড প্ল্যানিং যেটা আপনি করছেন তার উইনিং প্রবাবিলিটি যেন আপনার ফেভারে থাকে হতো। তো দেখা যাক আমাদের এই ট্রেডটা যদি আমরা নিতাম প্রপারলি তাহলে আমাদের ট্রেড প্ল্যানিংটা সাকসেসফুল হতো কিনা। তো বন্ধুরা দেখুন, এখানে এই যে সুইং হাই যেটা রয়েছে সেই সুইং হাই কিন্তু আমরা খুব সহজেই অ্যাচিভ করতে পারলাম। বাই ট্রেড আপনাকে দেখালাম, এরপরে আমি একটা চলুন একটা শর্ট ট্রেডও আপনাদেরকে দেখাই এবং লাইভ যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কি আমি অলরেডি সুইং হাই এবং সুইং লো এগুলোকে অলরেডি মার্ক করে রেখেছি।
চার্টটা এক্সাম্পল
এবং প্রাইস কি করছে এইখানে দেখুন, এই যে ইন্টারনাল যে সুইং হাই যেটা ছিল প্রাইস কিন্তু এই সুইং হাইটাকে কিন্তু ট্যাপ করেছে, তার মানে এটা হায়ার টাইম ফ্রেমে সুইং হাইটা ট্র্যাপ করছে। আমি জাস্ট আপনাদেরকে একটু চার্টটাকে জুম করি তাহলে বোঝাতে আপনাদের সুবিধা হবে। দেখুন এখানে প্রাইস কি করেছে, এই যে সুইং হাই যেটা ছিল প্রাইস কিন্তু এই সুইং হাইটাকে ট্যাপ করে সুইং হাইয়ের নিচে ক্লোজ দিয়েছে। তাহলে সুইং হাই ক্লোজ দিয়েছে মানে কি প্রাইস এখান থেকে যে ইন্টারনাল যে বাই সাইড লিকুইডিটি ছিল সেটা কালেক্ট করেছে। কিন্তু তার জন্য কি করতে হবে, সেটা কনফার্মেশনের জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে আরও পরবর্তী যে হায়ার টাইম ফ্রেম ক্যান্ডেল সেটাকে দেখতে হবে সেখানে বেরিশ বা বুলিশ ক্লোজ হচ্ছে কিনা। তো পরবর্তীতে আমরা দেখলাম কি এই সুইপ করার পরে কিন্তু পরবর্তী ক্যান্ডেলও বেরিশ ক্লোজ দিল। তার মানে এইখানে এই যে ক্যান্ডেলটা যেটা ফর্মেশন হচ্ছে এটা কিন্তু আমাদের কাছে একটা এন্ট্রি সেট আপ হতে পারে। তো এই এন্ট্রি সেট আপ করার জন্য আমরা কি করব, এন্ট্রি সেট আপ করার জন্য আমরা এখান থেকে চার্টটাকে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে ওপেন করব। আমি চার্টটা আপনাদের সামনে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে ওপেন করেছি এবং এখানে আমাদের কি দেখতে হচ্ছে, এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে কি প্রাইসের মধ্যে কোনো কোন জায়গাটাতে আমরা প্রপার ট্রেড এন্ট্রি। তো এখানে যদি আমরা দেখি কি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে এখানে কিন্তু একটা ভ্যালু গ্যাপ রয়েছে, ভ্যালু গ্যাপটা কিন্তু একটা এন্ট্রি সেট আপ হতে পারে এবং এই সুইং হাইয়ের উপরে কিন্তু আমাদের এসএল হতে পারে। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপের ফিফটি পার্সেন্টের কাছে আমরা নেট এন্ট্রি নিতে পারি। আর সুইং হাই যেটা রয়েছে সুইং হাইয়ের উপরে মানে ইন্টারনাল সুইং হাইয়ের উপরে আমরা লোটাকে সুইং হাইয়ের যে রয়েছে তার উপরে আমরা স্টপ লস রাখতে পারি। আর টার্গেট আমরা কি প্ল্যানিং করব, টার্গেট প্ল্যানিংয়ের জন্য আমাদের ওয়ান আওয়ার টাইম ফ্রেমে চলে যেতে হবে এবং সেখান থেকে ইন্টারনাল যে স্ট্রাকচার্স রয়েছে সেই ইন্টারনাল স্ট্রাকচার্সটাকে কিন্তু আমরা টার্গেট করতে পারি। এবং যদি দেখা যায় কি প্রাইস এই যে লেভেলটা রয়েছে তো সেক্ষেত্রে আমাদের কিন্তু রিস্ক টু রিওয়ার্ড যদি দেখে তো তাহলে কিন্তু প্রায় ওয়ান is to ফাইভের কাছে কিন্তু আমাদের রিস্ক টু রিওয়ার্ড হতে পারে। আবার বলছি এই ট্রেড কিন্তু কোনো গ্যারান্টেড ট্রেড সেট আপ না, কিন্তু এইভাবে যদি আপনারা ট্রেড প্ল্যানিং করেন তাহলে কিন্তু আপনাদের উইনিং প্রবাবিলিটিটা কিন্তু অনেক ভীষণ ভীষণ রকমভাবে বেড়ে যাবে। তো দেখা যাক আমরা যে ট্রেড প্ল্যানিং করছিলাম তো সেই ক্ষেত্রে আমাদের ট্রেডটা ফেভারে হয় কিনা। তো এখানে দেখুন আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করে রেখেছি। আমি এই সুইং ইন্টারনাল যে সুইং হাই হাই আছে সুইং হাইয়ের উপরে স্টপ লসটাকে প্লেস করলাম। এবার আমি কি করলাম, বার রিপ্লে, এবার আমি বার রিপ্লে অন করলাম, দেখা যাক আমাদের ট্রেডটা ফেভারে যায় কিনা। দেখুন বন্ধুরা, আমাদের এই যে হায়ার টাইম ফ্রেমে যে সুইং লো ছিল সেই লোটাকে কিন্তু প্রায় টেস্ট করলো। মানে এখান থেকে যদি আমরা ট্রেডটা প্ল্যানিং করতাম তাহলে কিন্তু আমাদের ওয়ান is to five কিন্তু আমাদের এই উইনিং প্রবাবিলিটি থাকতো। তো বন্ধুরা, আশা করি আপনার আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন সেটা কমেন্টস বক্সে লিখে জানান, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানাতে। তো বন্ধুরা, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, happy trading, bye bye.